হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো আমার কাছে সেটা এখন এসে পৌঁছে গেছে। তো এটাকে চলো আনবক্সিং করা যাক। তো আমি যখন আনবক্সিং করছিলাম আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো যে কীরকম কী আসবে অনলাইনের জিনিস। তো আমি এখানে অর্ডার করেছিলাম কাজল আর তিনটে লিপস্টিক। তো যেহেতু এটা আমার মা অর্ডার করেছিল, আমি বলতে ভুলে গেছিলাম, তো তার জন্য আমি কি এখনও পর্যন্ত জানি না যে কী কী কালার এসছে। তো আমি এসছে যখন তখনই ফার্স্ট দেখলাম কী কী কালার। তো আমার মা কালকে বললো যে কাজল আর লিপস্টিক অর্ডার দিয়েছি, কালকে চলে আসবে। তো দেখো কাজলটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, ল্যাকমের কাজল। যেহেতু ল্যাকমের আমার শ্যুট করে তাই জন্য আমি ল্যাকমেরই বেশিরভাগ সব মাখি। আমার কাজল একদমই ছোটোবেলায় পরতে চাইতাম না, এখন খুব ভালো লাগে, তার জন্যই কাজল বেশি করে আরও অর্ডার করা। তো এখানে আমি লিপস্টিকটা এবার আনবক্সিং করব। তো চলো তোমাদের লিপস্টিকগুলো দেখানো যাক। তো লিপস্টিকগুলো আমি ভেবেছিলাম স্টিক আসবে, কিন্তু এগুলো নর্মাল এসছে। তো চলো এগুলোই দেখি আমি কী কী কালার এসছে। তো আমার লিপস্টিক পরতে খুব ভালো লাগে, তো তার জন্য আমি লিপস্টিকটা পেয়ে আরও খুব বেশি আর কি ভালো লাগলো লিপস্টিকটা। আমার লিপস্টিক কেউ দিলে আমার কোনো কথা নেই, সাজতে গুজতে যেহেতু ভালোবাসি। তো তোমাদের একটা একটা করে লিপস্টিক আমি সবগুলোই দেখিয়ে দেবো। তো এটা ছিল পিঙ্ক কালারের, তো এটা আমার ফেভারিট কালার, তার জন্য আমি এরকম করছি। এটা আমার মানে সব কালারের মধ্যে এটা আমার সবথেকে ভালো ফেভারিট। তো বুঝতে পারছি পুরোটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, যতটা পেরেছি আমি আমার মতো দেখানোর চেষ্টা করেছি। তো কিছু ভুল হলে তোমরা একটু মেনে নিও। তো এইবারে লিপস্টিকটা চলো এটা খুলে দেখাই তোমাদের কী কালার আছে এটা। আসলে এগুলো উপর থেকে কিছুই বোঝা যাচ্ছে না যে কোনটা কী কালার। তো এটা ছিল ব্রাউন কালার। তো এটা আমার একদম ভালো লাগে না, তাই জন্য আমার খুব একটা অতটা ভালো লাগছিলো না। এটা আমি মাকেই দিয়ে দেবো, মা পরে না যদিও, এটা পরেই থাকবে। তো এটা ছিল ব্রাউন কালার।
তো এবার এই লিপস্টিকটা আমি আনবক্সিং করবো, এটাই আমার লাস্ট লিপস্টিক। তো চলো এটা আমি দেখানো যাক। এটার কালার হলো রেড কালার। তো এটা আমি খুলতে পারছিলাম না, তার জন্য অসুবিধা হচ্ছিলো। হ্যাঁ, তো খুলতে পেরেছি। তো এটা হচ্ছে রেড কালার, এটা আমার খুব ভালো লাগে। তো চলো এবার আমি তোমাদের সব লিপস্টিকই অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো যাদের যাদের লাগবে তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবে, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই অর্ডার করে দেবে। তো আমার এই জিনিসগুলো পেয়ে তো খুব মজা হয়েছিল, তো তার জন্য এরম করছিলাম। তো টা আজকের মতো।